সকাল সকাল অনেক কুয়াশা তো আজকে, হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। এখনই মোটামুটি ভালো ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা, কিছুই বোঝা যায় না এত পরিমাণ কুয়াশা। ঠান্ডায় হাত পা তো একবার অবস্থা খারাপ। যদি সামনের অংশ দেখাই, এত পরিমাণ কুয়াশা মানে বলার মতন না, প্রচন্ড পরিমাণ কুয়াশা, একদম একদম অবস্থা একদম দেখেন কি পরিমাণ কুয়াশা, কিছুই দেখা যাইতেছে না। আজকের মাত্রাটা এত পরিমাণ বেশি বুঝতেছি না আজকে সকালে এত পরিমাণ কুয়াশা কেন, অনেক কুয়াশা সামনে।